চাচাকে দেখেছি, বুবুকে দেখেছি, ভাবিকে দেখেছি, আর কাকে দেখবেন? এখন আমার মনে হচ্ছে সবার মুখে এই স্লোগানটা জারি হয়ে গেছে, জামাতকে দেখতে চাই।
এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। রাজাকার আপনাদের পদে পদে, আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে পারবো যাদের বাপ রাজাকার ছিল, শান্তি কমিটির লিডার ছিল। লজ্জা লাগে না? চেহারা আয়নায় নিজের চেহারা দেখেন না কেন? শেষ হয়ে যাবেন। হাসিনা যত সময় লাগছে ওর দশ ভাগের এক ভাগ টাইম পাবেন না, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছে, সে একটা রাজাকারের তালিকা করছে। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার করতেছে। এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর। যে সাড়ে আট হাজার এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার পেনা তুলতেছে এদের। আর জামাতের আট হাজার সাতশো, জামাতের করছিল তেইশ জন না সাঁত্রিশ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছে, কেউ আর বাঁচে নাই।
একবারের জন্য আমরা দিয়ে টেস্ট করতে পারি জামাতকে। জামাত ক্ষমতা আসলে আমার বিশ্বাস ওরা কোনো সময় চুরি করবো না, আর যদি চুরি করে আমরা তাদের পরীক্ষা করার দরকার আছে। জামাত আসলে আমি মনে করি আমাদের রিজার্ভ ফান্ড অবশ্যই ডেভেলপ হবে, সরঞ্জাম ডেভেলপ হতে পারে, এটা আমরা বিশ্বাস করি।
এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। তাইলে এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান, এক ভাগ দিল্লিতে যান, কারণ আপনারা স্বৈরাচারকে তোষণ করছেন, স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টায় আপনারা আছেন। আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে, টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়ায় পাচার করছেন, কারে কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল, সব তালিকা প্রকাশ করে দেব। তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দোসর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন। আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে, বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন। কারণ এই স্লোগান দিয়ে বাংলাদেশে থাকার, রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই। আপনারা সবচাইতে বেশি স্বৈরাচারের দোসর, আপনারা সবচাইতে বেশি রাজাকারের দোসর। আপনারা রাজাকার লালনের ফ্যাক্টরি। আপনারা রাজাকার আপনাদের পদে পদে, আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে পারবো যাদের বাপ রাজাকার ছিল, শান্তি কমিটির লিডার ছিল। লজ্জা লাগে না? চেহারা আয়নায় নিজের চেহারা দেখেন না কেন? শেষ হয়ে যাবেন। হাসিনা যত সময় লাগছে ওর দশ ভাগের এক ভাগ টাইম পাবেন না, বিশ ভাগের এক ভাগ টাইম পাইবেন না। তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। ডাকেন মুক্তিযোদ্ধা সমাবেশ, একদম কার্ড দেখে দেখে ঢুকাবেন। আপনারা একটা প্রেস ক্লাবে ডাকেন, আমরা একটা ডাকি, অথবা সোহরাওয়ার্দী উদ্যানে ডাকেন, মাঠ না বড়ুক, আপনারা এক পাশে ডাকেন, আমরা আরেক পাশে ডাকি। সাংবাদিকরা দেখুক, কার্ড কার্ড চেক করুক, কোথায় রাজাকার বেশি আর কোথায় মুক্তিযুদ্ধ বেশি। আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছে, সে একটা রাজাকারের তালিকা করছে, এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতেছে, এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর। যে সাড়ে আট হাজার এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার পেনা তুলতেছে এদের। আর জামাতের আট হাজার সাতশো, আর জামাতের করছিল তেইশ জন না সাঁত্রিশ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছে, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী। আদৌ এরা রাজাকার কিনা আমরা সেটাও জানি না। তো তারা যে তালিকা করছিল এই তালিকা ধরে দেখলাম যে এরা কেউ দুনিয়া নাই। সুতরাং আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন আমরা রিউমার থেকে বেঁচে থাকি, পচা বস্তা পচা রাজনীতি বাদ দিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। কিছু দাঁড়াইছেন আমরা দেখছি, আরো দাঁড়ান, নিজের কথা নিজে কন, দলকে নিয়ন্ত্রণ করেন চাঁদাবাজির হাত থেকে।
জুলাই যখন হাসিনার পতন হলো তখন আসলে একটা রব উঠে যে জামাত শিবির ক্ষমতা দখল করে নেবে। আমি প্রচন্ড রকমের ভীত সন্ত্রস্ত হয়ে যাই যদি জামাত শিবির ক্ষমতায় আসে, আহারে আমাদের কি হবে, মেয়েরা তো আর ভালো মতো চলাফেরা করতে পারবে না। আমার নিজস্ব কনসার্ন এটা ছিল। সেই জায়গা থেকে আমি কিন্তু খুবই ভয়েস রেজ করি যে না, কিছুতেই জামাত শিবিরকে ক্ষমতায় যেতে দেওয়া যাবে না, তারা তো হচ্ছে এই রকম না। কিন্তু দেখুন গত এক বছরে তারা যা কাজ করেছে, গত এক বছরে তাদেরকে আমরা যেটা দেখেছি বিশেষ করে ক্যাম্পাসে, তাদেরকে আমরা এই ধরনের কোনো কাজ করতে দেখতে পাইনি। বিশেষ করে আহ যে প্রোপাগান্ডা গুলো আসে, আমি তো তাদের সাথে এক মাস ধরে কাজ করেছি, সেই এক মাস ধরে কাজ করতে গিয়ে তারা আমাদের মতোই সাধারণ মানুষ, তারা আসলে রক কাটা শিবির বলে যে এই প্রোপাগান্ডা চালানো হয় সে ধরনের কোনো কিছুই দেখতে পাইনি। একদম মানবিক, বলতে গেলে আট দশ জনের চেয়ে বেশি মানবিক। এবং এই যে ভুল ফ্রেমিং গুলো গত ষোলো বছরে শেখানো হয়েছে, হাসিনা আসলে যে কাজটা করে যেতে পেরেছে যে মানুষের মানুষের বিভেদ তৈরি করে দিতে পেরেছে। আমি তো আসলে শিবিরের সাথে যে অ্যালায়েন্সে গিয়েছি, আমি তো ভালো মতো স্টাডি করেই গিয়েছি। তো এই ব্যাপারে আর কি ফরহাদ ভাইয়ের কাছে ডিটেলস আর কি এটার ব্যাপারে ডকুমেন্টেশন আছে, তিনি আর কি আমাকে দেখিয়েছেন, আমি পড়েছি। এবং আমি তো এই এই সেক্টরে আসলে আমার কাজগুলো ভালো, যে ডকুমেন্টেশন আর্টিকেল এগুলো আমি ঘেটে পড়ি। তো সেই জায়গা থেকেই আসলে আমি দেখতে পেয়েছি যে প্রোপাগান্ডাগুলো ছড়িয়েছে তার পক্ষে আসলে কোনো ভ্যালিড ই নেই, মানে কোনো প্রমাণ নেই। তারা আসলে সব এই যে এতদিনের প্রোপাগান্ডা, এই নেরেটিভ গুলো ভেঙে আস্তে আস্তে মানুষের মন জয় করতে পেরেছে।
বিশ্বাস করেন, যদি হচ্ছে যে মানে ক্লাসে আসি, ক্লাস থেকে যাই, যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, মানে ছাত্র শিবির আগে আগে ভাবতাম কি তাদের দাঁড়িয়ে আছে তারা মনে হয় ছাত্র শিবির, কিন্তু দেখি যে এখন আসলে মানে যারা ছাত্র শিবির করতেছে তাদের ওই রকম ভাবে কিছু না, তারা জেনারেল স্টুডেন্টের মতোই। এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র মানে শিবির, মানে মানুষ মাত্রই শিবির, এরকম আসলে মনে হচ্ছে যে যে দেখলেই মনে হচ্ছে ওরা শিবির, এরকম টাইপ। যে আমি আমার ফ্রেন্ড ক্লাস শেষ করে বের হচ্ছি, দেখে ভাবতেছি যে ওই ও শিবির না তো। ইভেন আমার ক্লাসমেট যারা আছে অনেকেই দেখি যে শিবিরকে প্রমোট করে হচ্ছে যে বিভিন্ন পোস্ট করছে, বিভিন্ন ইয়ে করছে। আবার তাদের সম্পর্কেও আসলে আমার মানে প্রশ্ন লাগে মনে যে তারা কি শিবির কিনা আসলে।
আমি জামাতের আমিরকে চ্যালেঞ্জ করলাম, আপনার বাড়ি তো সিলেট, সিলেটে উনিশটা এমপি সিট আছে, আপনি কোন সিটে দাঁড়াইবেন বলেন, আমি সেই সিটে দাঁড়াবো।
আমার দল থেকে আমি সেই সিটে দাঁড়াবো। আর উনিশটা সিটের মধ্যে সিলেটে যদি একটা সিট পাস করতে পারেন তাহলে মনে করবো আপনারা বাপের বেটা।
ওর পায়ের তলায় যে মাটি নেই ও টের পাচ্ছে। ওর আমিরে জামাতকে চ্যালেঞ্জ দিয়েছে যে সিলেটে যে উনিশটা আসন আছে না সতেরোটা আসন আছে, এখানে যে কোনো জায়গায় আমিরে জামাত দাঁড়াবে, ও নাকি সেখানে দাঁড়িয়ে পাশ করবে। আরে ভাই, ওরে আপনি আমার কাছে পাঠিয়ে দেন, আমারেও লাগবে না। আমি ফজো পাগলাকে চ্যালেঞ্জ করছি, আমার ছোট মেয়ের সাথেও যদিও দাঁড়াই ফেল করবে। কারণ আর কিশোরগঞ্জ এলাকায় তো আমি বহু জায়গায় গিয়েছি, জানি ওর জনপ্রিয়তা কত তলানিতে, শুধু এই মুখ জোর করে টিকে আছে। এই বাংলাদেশে যেই কয়টাই টিকে আছে দেখবেন শুধু চাপার উপরে, ভেতরে কোনো মাল মশলা নেই। আলেমদের ভুল ধরে। বিদেশে বাড়ি বানিয়েছে, বাংলাদেশে বাদ, শুধু বিদেশেই বাড়ি বানিয়েছে পাঁচশো আশিটা। ভূমিমন্ত্রী ছিল সাইফুজ্জামান। দরবেশ বলে যারা মনে করতাম, মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত সাদা, আমার মনে হয় ভেতরেও সব সাদাই হবে। আমি নিচে নামলাম। এত বড় একটা দরবেশ, এই লোকটার ফেরিস্তি দেখেন আটান্ন হাজার কোটি টাকা। এত বড় চোর এই পৃথিবীতে আমার মনে হয় আর আসবে কিনা আমি জানি না। তিন নম্বরে এস আলম, ওনারা এক হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা চুরি করেছে, পঁচাত্তর হাজার কোটি টাকা চুরি করেছে শুধু ইসলামী ব্যাংক থেকে। চার নম্বরে পেয়েছি আল্লাহর ওলি বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, ষোলোটা দেশে তার সম্পদের সন্ধান পাওয়া গেছে। অল্প দেশেই তো নাকি। কয়েকদিন আগে আমি একটা দেশে গিয়েছিলাম, যে হোটেলে উঠেছিলাম, হোটেলে ওঠার পরে নিচে নামলাম চা খাওয়ার জন্যে, দেখি দুইজন শয়তান বসে বসে চা খাচ্ছে। আমারে বলছে, হুজুর দোয়া করেন আমরা আগেই পালিয়েছি। আপনি পালালেন কেন? আপনার না ছয়শো বিশটা বাড়ি দেশে বিদেশে মিলে, পাঁচশো আশিটা তো শুধু বাইরের দেশে। যে দেশে পালিয়েছে লোকটা ওই দেশেও তার বাড়ি আছে, সাহেব পাড়া, কিন্তু থাকতে পারে না, চুরি করে থাকে হোটেলে, মাঝে মাঝে নিচে নামে কিছু নেওয়ার জন্যে। ছয়শো বিশটা বাড়ি আপনার, আর আপনি হোটেলে থাকেন এত টাকা বিল দিয়ে, যে বিশ লাখ বাঙালি থাকে দেশে, বাইরে যে মায়ের খাবো, ভত্তা বানিয়ে ফেলবো। যারা দেশের সম্পদ পাচার করেছেন তাদের সাথে আমি যে তুলনা দিলাম, এই পৃথিবী এখন অলরেডি প্রমাণ পেয়ে গেছে, বাংলাদেশকে যদি মন থেকে সত্যিকার অর্থে উন্নতি করতে চায়, ভালোবাসে মন থেকে, জামাতের বিকল্প আর কেউ নেই। আঠারো জন এমপি, দুইজন মন্ত্রীর, শুধু তাই না, দুইশোর ওপরে তারা উপজেলা চেয়ারম্যান উপহার দিয়েছে সারা দেশে, একটাও কোনো দুর্নীতি করে নাই। বারোশো ছাব্বিশ জনের উপরে প্রায় ভাইস চেয়ারম্যান ছিল উপজেলার, তাদেরও এক টাকা দুর্নীতি পাওয়া যায়নি। দুই হাজারের উপরে পাঁচ হাজার বান্ন জনের উপরে প্রায় ইউনিয়ন চেয়ারম্যান ছিল সারা দেশ মিলে, একটা টাকা তাদেরও দুর্নীতি পাওয়া যায়নি। এমনকি মেম্বার ছিল, ইউনিয়নের মেম্বার, যতগুলো মেম্বার উপহার দিয়েছিল মেম্বার পর্যন্ত দুর্নীতি করে নাই। আপনি আর কাকে দেখতে চান? কারণ চুয়ান্ন বছর আমরা সবাইকে প্রায় দেখে ফেলেছি, চাচাকে দেখেছি, ববুকে দেখেছি, ভাবিকে দেখেছি, আর কাকে দেখবেন? এখন আমার মনে হচ্ছে সবার মুখে এই স্লোগানটা জারি হয়ে গেছে, জামাতকে দেখতে চাই। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।